একাদশ মতন গাছ আমাদের পুড়িয়ে গেছে আমসহ। আমরা তাড়াতাড়ি গান মেশিন দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে এনেছি। না আমরা যদি না দেখতাম, না থাকতাম তো গোটা বাগান পুড়িয়ে শেষে যেত। এই যে লোক আগুন ধরালছে এর নাম হলো মজিবুর, এর বাড়ি রানী রানীনগর। এই আগুন ধরিয়ে পালাতক হয়ে গেছে। আমরা এর উত্তম বিচার চাই। এ ধরনের।
মোহাম্মদ মাসুদ রানা, আমি একজন কৃষি উদ্যোক্তা, আম চাষি। আমার কেন্দুয়া চণ্ডীপুরের চল্লিশ বিঘার আমের বাগান। আজকে বেলা দুইটার সময় গমের লাড়া পোড়াতে গিয়ে আমার বাগানে আগুন লাগিয়ে দেয়। প্রায় আমার একশো মতো গাছ আম সহকারে পুড়ে যায় এবং তিনশো ফিট মতো বেড়া নষ্ট হয়ে যায়, আমি আগুনে পুড়ে যাই। তাতে আমার প্রায় লাখ তিনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। যে আগুন দিয়েছে গমের লড়াই সে পলাতক, তার নাম মজিবুর, বাড়ি রানীনগর। আর গতবারও আমার এরকম অবস্থায় এই সময়তেই গমের নাড়া পোড়াতে গিয়ে বাগানে আগুন লাগে, প্রায় অনেক টাকার ক্ষতি হয়েছিল। এটা মানবিক কারণেই থানায় বসে একটা সমাধান করা হয়েছিল। এবারের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং খুব জটিল। আমসহ আমার যে গাছগুলো পুড়ে গেছে, আমটা হয়তো বা এক বছরের ফল, কিন্তু আমার গাছটা যে নষ্ট হয়ে গেল, এখানে আমি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সুতরাং এটার আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং আর্থিক জরিমানার দাবি করছি।